আসসালামু আলাইকুম। কম বেশি আমাদের সবার মনের মধ্যে একটা প্রশ্ন থাকে, দোকানের ভাজা পোড়াগুলো এত সুন্দর মুচমুচে হয় কিভাবে? দেখছেন কতটা মচমচে? হ্যাঁ, এটা কিন্তু দোকানের না, এটা আমি বাসায় বানিয়েছি। আর পারফেক্টভাবে আপনি যদি বেসনটাকে গোলাতে পারেন, আপনার ভাজা পোড়াটাও এরকমই ক্রিস্পি হবে। দোকানে কিভাবে বেসন গোলাই বা দোকানেরটা কিভাবে এতটা ক্রিস্পি থাকে, চলেন আমি আজকে দেখিয়ে দিই। আমি এখানে 1 কাপ দিয়েছি বেসন, দিয়েছি এখানে ময়দা, সাদা ময়দা যেটা আটা বা ময়দা আপনি দিতে পারেন। দিয়েছি স্বাদ মতো লবণ, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব কিছু আমি আধা চামচ করে দিয়েছি। আমি এখানে জর্দার রং দিয়েছি, আপনারা চাইলে হলুদও দিতে পারেন। আমি কালারটা সুন্দরের জন্য জর্দার রং দিয়েছি। আমি দিয়েছি আধা চা চামচ করে রসুন বাটা আর আদা বাটা, আর দিয়ে দিলাম বেকিং সোডা। অল্প অল্প করে পানি দিয়ে আমি বেসনটাকে এখন গুলিয়ে নেব। দেখেন বেসনটাকে খুব সুন্দরভাবে আমি গুলিয়ে নিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে আমি এটাকে গুলিয়ে নিচ্ছি। পারফেক্টভাবে যদি আপনি বেসনটাকে গোলাতে চান, আপনাকে অবশ্যই এতে একটু গরম তেল দিতে হবে। আমি তেল গরম করে বেসনের মধ্যে এখানে দিয়ে দিলাম আমি 3 টেবিল চামচ গরম তেল। গরম তেলটা দিলে হবে কি, আপনার ভাজা পোড়াটা অনেকক্ষণ মচমচে থাকবে। আর আপনি চেষ্টা করবেন অবশ্যই বেসনের মধ্যে একটু গরম তেল দেওয়ার জন্যে। যদি আপনি চান যে আপনার ভাজা পোড়াটা যেন দোকানের মতো হয়, তাহলে আপনাকে এটা অবশ্যই দিতে হবে। আমি যেভাবে বেসনটাকে গুলিয়েছি, আপনি যদি এইভাবেই ফলো করেন, তখন দেখবেন দোকানের মতোই স্বাদ এবং মুচমুচে দুইটাই আপনার বাসায় আপনি বানাতে পারবেন। দেখেন এরকম পাতলা করে নিতে হবে। এখন আমি কিছু আলুর চপ ভেজে আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আমি ভাজছি, এই বেসনটা দিয়ে কতটা সুন্দর হচ্ছে আর কতটা ক্রিস্পি থাকবে। আমি কিছুটা বেসন দিয়ে দেখলাম যে তেলটা গরম হয়েছে কিনা, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব আলুর চপ। আমি আলুর চপগুলো আগে থেকেই দেখেন সেট করে রেখেছি। এখন আমি চপগুলো ভেজে নিব। বেসনের সাথে এভাবে গুলিয়ে আমি দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন অবশ্যই ভাজা পোড়াটা ডুবো তেলে করার জন্য। আলুর চপ, বেগুনের চপ যেগুলোই ভাজেন না কেন, একটু ডুবো তেলে ভাজলে এটা ফুলে ভালো, খুব সুন্দর ফুলে উঠবে। দেখেন কতটা সুন্দর করে ফুলে উঠেছে, অনেক সুন্দর ফুলেছে। আমি এটাকে আর একটু ব্রাউন কালার করে ভেজে নিব।
এভাবে যদি বাসায় আপনারা বেসনটাকে গোলান, দেখবেন পারফেক্টভাবে গোলাতে পারলে আপনার পারফেক্ট একটা ভাজা পোড়া হবে, দোকানের মতো টেস্টি এবং ক্রিস্পি। আমি এভাবে সবগুলো আলুর চপ ভেজে নিব। দেখেন কতটা সুন্দর হয়েছে, দেখতেই অনেক সুন্দর লাগছে না? মনে হচ্ছে একদম দোকানের চপ। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। শব্দটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। আমি একটা চপ ভেঙে দেখাচ্ছি। এভাবে বাসাতে বেসনটা যদি আপনি গুলিয়ে ভাজেন, দেখবেন অসম্ভব মজা হবে খেতে, সবসময় অনেক মচমচে থাকবে অনেকক্ষণ পর্যন্ত। আমার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।